Okay, let's go.
হক মাওলা। বাবা বাবা বাবা, আমার জীবন যৌবন সব শেষ, আমি যা বললাম।
এই এই এই, নাপাক শরীরে বাবা তো গায়ে হাত দিচ্ছ, বসো বসো, আমি ডেকে দিচ্ছি, বসো। বাবা বাবা, আপনার ভক্তবৃন্দ এসেছে বাবা, একটু জাগেন, আপনার ভক্তবৃন্দের একটু দেখেন কি সমস্যা হয়েছে।
হক মাওলা।
ভক্ত, লাঠিটা ধরো।
জি ছাড়েন।
কোথায় কোথায় আমার ভক্তবৃন্দ?
এই তো বাবার সামনে আমি।
দাঁড়া, কি সমস্যা ভক্ত তোর? সমস্যাটা কি তোর কাছে আয়, খুলে বল আমাকে।
বাবা বাবা, আমার হাতটা দেখে বলুন তো কপালে কি লেখা?
অবশ্যই তোর হাত দেখবো। ভক্ত, লাঠিটা ধরো।
রে
তোর তো কঠিন সমস্যা ভক্ত, আমি তো কঠিন সমস্যা দেখতে পাচ্ছি।
হ্যাঁ
চোখ বন্ধ কর তো ভক্ত। চোখ বন্ধ করেছিস?
হ্যাঁ,
চোখ বন্ধ করে কি দেখতে পাচ্ছিস ভক্ত?
চারিদিকে শুধু অন্ধকার আর অন্ধকার।
তোর জীবনটা ঠিক এরকমই অন্ধকারে যাবে রে ভক্ত, তুই এখন আসতে পারবি।
বাবা, এখন আমার উপায়?
তোর উপায় আছে, উপায় তো বড় কঠিন। তুই বৈশাখী পূর্ণিমার রাত 12টার পরে আমার সাথে দেখা করিস ভক্ত, এর সমস্যার সমাধান আমি করে দেব। এখন যা, আসতে পারি।
ঠিক আছে বাবা। বাবা না বাবা, চোখ বুঝলে তো সবই অন্ধকার।
জিল্লু, তোর ভাবির 10 বছর নিয়ে আইস, 10 বছরে 5টা ছেলে হয়েছে, আরো ছেলে মিলে নেবো মেয়ের আশায়, একটা মেয়ে হলে তো আমার ভালোই হইতো। তা যদি 10টা ছেলে হয় তাহলে হোক, বোলাকে পাঠাবো আলু কুড়োতি, আর আর কি করবো?
না, ভন্ড বাবা চক্করে
অনেক অনেক গেলি
এলাম, ওপাশে ভন্ড বাবা চক্করে ফেসে গেছি।
ভন্ড বাবা। আচ্ছা কইলো, তা তোর হাত দেখে কি কলে ভন্ড বাবা?
হাত দেখে কষ্ট চোখ বুঝ, চোখ বুঝলাম, তাছাড়া কি দেখছি অন্ধকার, তাছাড়া তোর ভবিষ্যৎ অন্ধকার।
জিল্লু, তাহলে তো ওরও একটু অন্ধকার দেখাতে হয়।
চলো দিন দেখা আসি।
তা ভন্ড বাবা খাইয়ে এসো।
বশির ভাই, এই দেখো সেই ভন্ড বাবা, ইনি সে।
বাবা বাবা
আরে
বাবা, আমার জানে পানি নেই বাপ।
হ্যাঁ ভক্ত,
তুমি যে এত ধরে হক মাওলা করতে পারে তত জানি না
এটা সব দয়ালের ইচ্ছা বাবা, এটা আমি কিছুই না।
বাবা, আমি বড় বিপদে বাপ।
কি বিপদ তোর বৎস বল, আমাকে খুলে বল।
বাবা এই দেখো, এই মনি হাত ধরো, এই এর 10 বছর বিয়ে করেছি আমি, এর 10 বছরের একটা সন্তান হয়নি বাপ।
হ্যাঁ বাবা,
দেখো দিন এর সন্তান আমি
এ তো বড় দুঃখের বিষয় ভক্ত, এ তো বড় দুঃখের বিষয়।
বাপ, তোমার দয়ায় বাপ,
শিষ্য, লাঠিটা ধরো তো, মনে হচ্ছে নরম হাত।
যে
এটা তো আমার ভক্তের ভক্তি। এটা
কি কোনোদিন হবে না।
দেখছি ভক্ত, তুই ঠান্ডা হ, আমাকে একটু দেখতে দে, সবই তো দয়ালের ইচ্ছা। হাতটা তো খুব তুলোর মতো নরম ভক্ত। এটা কে তো?
আমার স্ত্রী।
তোর স্ত্রী? খুব সাংঘাতিক বিষয় তো।
হ্যাঁ বাবা,
এখন তোর এই স্ত্রীর কোনো ফুল ফল নেই রে ভক্ত।
আর ধ্যানে থেকো না বাবা, এবার হাত ছাড়ো, ফল আছে বাবা।
কোথায় বাবা ফল?
ওই জৈল চাচার বাড়ির ফেটের মধ্যে বাপ। জিল্লু, এটা নিয়ে আয় জিল্লু, তোর ফল ধর ধর শালা শালা।
হাট আগে হাট। কেন বাবা?
10টা ছেলে পেয়ে 5টা ছেলে মিলে আমার আরো শালা করছে যে না আমার বোর কাছে কোনো ফল নেই। শালা ভণ্ড ফিরে এই এবার আমাদের এই অঞ্চলে শালা।